হনুমানের তাড়ায় ছাদ থেকে পড়ে গুরুতর আহত যুবক। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি হাসপাতাল পাড়ায় হনুমানের তাড়ায় ছাদ থেকে পড়ে গিয়ে গুরুতর আহত হলেন এক যুবক। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার। আহত যুবকের নাম অভিরূপ চক্রবর্তী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত কয়েকদিন ধরেই করণদিঘি ও সংলগ্ন এলাকায় একটি হনুমান ঘোরাফেরা করছে। মঙ্গলবার বিকেলে করণদিঘি হাসপাতাল মোড় এলাকায় হনুমানটিকে দেখা যায়। স্থানীয় বাসিন্দা অপরাজিতা চক্রবর্তীর দাবি, ওই দিন হনুমানটি দীপঙ্কর চক্রবর্তীর বাড়ির ছাদে উঠে আসে। সেই সময় ছাদেই বসেছিলেন অভিরূপ চক্রবর্তী। আচমকাই হনুমানটি তাকে তাড়া করলে ভারসাম্য হারিয়ে ছাদ থেকে নিচে পড়ে যান তিনি। ঘটনাস্থলে ছুটে আসেন প্রতিবেশীরা। গুরুতর আহত অবস্থায় অভিরূপকে উদ্ধার করে প্রথমে করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় দ্রুত রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করেন। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, অবিলম্বে বন দপ্তর যেন হনুমানটিকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যায় এবং বনে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করে।
মুখার্জি,
অপরাজিতা মুখার্জি, আপনার বাড়ি কোথায়?
আমার হসপিটাল পাড়া, করণদিঘি।
হসপিটাল পাড়া করণদিঘি। আচ্ছা, কী ঘটনা ঘটছে আজকে?
এক হনুমান আসছে কয়েকদিন ধরে, খুব তাণ্ডব করছে। আজকেই আমাদের ছাদে উঠে, তারপরে আমার পাশের বাড়ি ছাদে ওঠে, সেই ছেলেটাকে ধাওয়া করে, সেই ছেলে ছেলেটাও ছাদ থেকে পড়ে যায়। খুব খারাপ হয়েছে, রায়গঞ্জে নিয়ে যেতে হচ্ছে। আর প্রশাসনের তো কোনো কথাবার্তাই নেই যে কিছু বলবে টলবে, বা আমরা বুঝতে পারছি না তারা কি করবে। আমরা খুব আতঙ্কে আছি।
ও আচ্ছা, আপনারা এখন কী চাইছেন?
আমরা চাইছি যে ওটাকে নিয়ে বন দপ্তরে ছাড়ার কথা।
ও, ওটাকে যেন এখান থেকে রেস্কিউ করে নিয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, আর যে আহ, ছাদ থেকে পড়ে গেছে ওর নাম কি?
অভিরূপ চক্রবর্তী।
অভিরূপ চক্রবর্তী।
হ্যাঁ হ্যাঁ, তাড়া করেছিল, আমি নিজে চোখে দেখেছি।
তো ওকে কি হনুমানটা তাড়া করেছিল?
আমি আমি পাশে দাঁড়িয়েছিলাম।
তাই নাকি? ও আচ্ছা, ও যখন তাড়া করলো তখন কি ও ছাদ থেকে পড়ে গেল?
পড়ে গেল, ছাদ থেকে পড়ে গেল।
আচ্ছা, তো ওর এখন ক- ইয়ে কোথায় চিকিৎসা চলছে?
ও করণদিঘি হাসপাতালে প্রথম চিকিৎসা হয়ে তারপরে ওনারা রায়গঞ্জে রেফার করলেন, রায়গঞ্জে নিয়ে গেছে। এখন আমরা পরিস্থিতি বুঝতে পারছি না কি হবে।
মানে ও এখন সিরিয়াস অবস্থাতেই আছে?
সিরিয়াস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।